নমস্কার বন্ধুরা, আজকের আমি সনাতন ধর্মের এক চরম অজানা রহস্য উন্মোচন করতে চলেছি। আপনারা শুধু আমার ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবাই জানি যে রামায়ণে রাক্ষসরাজ লঙ্কাধিপতি দশানন রাবণ মাতা সীতাকে হরণ করেছিলেন এবং বহু বর্ষ ধরে মাতা সীতাকে লঙ্কার অশোক কাননে বন্দী করে রেখেছিলেন। রাবণ কিন্তু সীতা মাতাকে একবারের জন্য স্পর্শ করেনি। এই স্পর্শ না করার পিছনেও রাবণের ছিল এক মহাসতীর অভিশাপ। আজ আমি সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আমি যদি বলি রামায়ণে রাবণ যে মাতা সীতাকে হরণ করেছিলেন, সে মাতা সীতা আসলে আসল সীতা ছিলেন না। তাহলে আসুন সেই কাহিনী জানা যাক, সেই আসল সীতার জায়গায় কে ছিলেন। এ কাহিনী দেবী সীতার জন্মের আগের ঘটনা। দেবী বেদবতী নামে একজন পরম বিষ্ণুভক্ত বহু বছর ধরে বিষ্ণুদেবের তপস্যায় রত ছিলেন। তার তপস্যা প্রায় পূর্ণ হবার পথে ছিল। তার বাসনা ছিল বিষ্ণুদেবকে তপস্যায় প্রসন্ন করে তাকে পতিরূপে বরণ করা। কিন্তু লঙ্কাপতি রাবণ একদিন বিহার করতে করতে ওই তপস্বিনীর উপর তার নজর পড়ল। তখন রাবণ তার রূপে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে গেলেন। রাবণ তাকে নিজের পতিরূপে গ্রহণ করে তার সঙ্গে লঙ্কায় গমন করার জন্য অনুরোধ করলেন, কিন্তু তাতে বেদবতীর কোনো সাড়া পেলেন না। রাবণ তাকে তার তপস্যা ভঙ্গ করে তার সঙ্গে যাবার জন্য নিরন্তর প্রস্তাব দিতে থাকলেন, কিন্তু বহুবার প্রস্তাব দেওয়ার পরও যখন দেবী বেদবতীর কোনো সাড়া পেলেন না, তখন ক্রোধের বশে রাবণ দেবী বেদবতীর কেশগুচ্ছ টেনে ধরে তার তপস্যা ভঙ্গ করে দিলেন। তপস্যা ভঙ্গ করার জন্য দেবী বেদবতী রাবণকে তখন এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে বসলেন। বেদবতী বললেন, পাপী, অত্যাচারী রাক্ষস, একজন তপস্বিনীর তপস্যা ভঙ্গ করতে তোমার এতটুকু ভয় পেল না? তুমি কামনার মদে এত মত্ত হয়ে গেছো যে আমার কেশ ধরে আমার তপস্যা ভঙ্গ করে দিলে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আজকের পর থেকে কোনো পরস্ত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাকে স্পর্শ করলে তৎক্ষণাৎই তুমি তার কারণে তোমার পতনের দিকে ধাবিত হবে এবং সেই নারীর কারণে তোমার বিনাশ অবশ্যই ঘটবে। এই অভিশাপ দেওয়ার পর দেবী বেদবতী নারায়ণকে তার মনের ইচ্ছা প্রকাশ করে নিজের দেহকে ত্যাগ করলেন। তারপর পরবর্তী সময়ে রামের চোদ্দ বছর বনবাসকালে লক্ষ্মণ যখন গণ্ডি দিয়ে দেবী সীতাকে রেখে রামের পিছু ধাবন করলেন, তখন দেবী বেদবতী এসে দেবী সীতাকে তার পূর্বজন্মের কাহিনী শোনালেন এবং তিনি দেবী সীতার রূপ ধারণ করে ওই কুটিরে অবস্থান করলেন। আর মাতা সীতা নদীর জলের তলায় নিমগ্ন অবস্থায় থাকলেন যতক্ষণ না পর্যন্ত রাবণের বিনাশ না হয়।
এরপর একদিন রাবণ ব্রাহ্মণের ছদ্মবেশে দেবী বেদবতীর রূপী সীতাকে হরণ করলেন এবং তাকে অশোক কাননে রেখে দিলেন। এখানে রাবণ অনেকবার মাতা সীতাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু তাকে একবারও স্পর্শ করেননি, কারণ তার পূর্বজন্মের অভিশাপের কথা স্মরণ ছিল। তারপর রাম রাবণের মহাযুদ্ধে রামের হাতে রাবণের মৃত্যু ঘটল। রাম বিভীষণকে লঙ্কার রাজা ঘোষণা করে সস্ত্রীক বনে ফিরে আসলেন এবং দেবী বেদবতী রূপী সীতার সঙ্গে আবার পুনর্বিবাহ করলেন এবং সময় বুঝে আবার মাতা সীতা ও নিজের জায়গায় এবং দেবী বেদবতী নিজের জায়গায় ফিরে আসলেন। এভাবে মাতা সীতাকে কলঙ্ক মুক্ত রেখে তিনি নিজের মাতা সীতা রূপ ধারণ করে রাবণের বিনাশের কারণ হয়ে দাঁড়ালেন এবং গত জন্মে তার যা বাসনা ছিল যে তিনি বিষ্ণুদেবকে পতিরূপে বরণ করতে পারবেন, তা তার এ জন্মে শ্রীরামের সাথে পুনর্বিবাহ করে তা পূর্ণ হলো, কারণ বিষ্ণুদেবেরই অবতার হলেন ভগবান শ্রীরামচন্দ্র। তো আশা করি আপনারা এই কাহিনীটি বুঝতে পেরেছেন যে দেবী বেদবতী ছিলেন আসলে সীতার রূপে। তো এই রহস্যপূর্ণ কাহিনীটি আপনাদের অবগত অবশ্যই হয়েছে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এমন সব ভিডিও দেখার জন্য পাশের বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখন এরকম ভিডিও কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। তো আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।